কি ব্যাপার, এই সময় কি আসলো?
দেখো কে আসলো।
তুমি চিন্তা করো না, বসো, আমি যে দেখতেছি। তাড়াতাড়ি পড়ো না।
ভাবি কি করতেছিলা? দরজা খুলতে তো লেট।
ওই যে কাজ করছিলাম কিচেনে আর কি। কিন্তু তুমি হঠাৎ করে?
ভাইয়া কই?
তোমার ভাইয়া তো এই সময় অফিসে থাকে, সেটা তুমি জানো তাই না?
ও আসলাম। ভাবি এই ছেলেটা কে?
ও ও ও হচ্ছে আমার হাজবেন্ডের ওই যে কলিগ কলিগ ওই যে ফাইল নেওয়ার জন্য আসছিল। যাও, ফাইল নেওয়া হয়ে গিয়েছে। কিন্তু তুমি হঠাৎ করে আসছো কেন?
ও যার জন্য আসছি, আমার কিছু টাকা লাগবো, আমি শপিং যাবো তো।
টাকা লাগবে? ও আচ্ছা, সমস্যা নেই, তোমার ভাইয়াকে বলবো কিছু টাকা দিয়ে যাওয়ার জন্য, দুই দিন পরে এসে নিয়ে যেও, ঠিক আছে?
হুম, দুদিন পরে?
হ্যাঁ,
আমার তো আজকেই লাগবে ভাবি।
আজকে তো টাকা নেই, বোঝার চেষ্টা করো। তুমি এখন যাও, দুই দিন পরে এসো, ঠিক আছে?
তোমাদের কাছে টাকা চাইলেও টাকা পাওয়া যায় না,
আচ্ছা ঠিক আছে, যাও না, যাও এখন।
আমার কালকে টাকা লাগবে।
আচ্ছা কালকে ম্যানেজ করে দিব। বেঁচে গেলাম এবারের মতো।
স্যার ফাইলটা। বলছি স্যার, আমার এক সপ্তাহ ছুটি প্রয়োজন।
বুঝতে পারছি আপনার ছুটির অনেক প্রয়োজন।
জি স্যার।
এক সপ্তাহ আগে ছুটি কাটাইছেন, মাসের ভিতরে তিনবার করে ছুটি কাটাইতে হয়। এক কাজ করেন আপনি, আপনি এক সপ্তাহ কেন, পুরো বছরের ছুটি নিয়ে নেন। আপনি ইচ্ছা মতো ঘোরাফেরা করেন, অফিসে কাজ করতে হবে না।
সরি স্যার, সরি, আমি বুঝতে পারিনি স্যার আপনি এইভাবে রিয়্যাক্ট করবেন। স্যার স্যার আসলে আমাকে ক্ষমা করে দিবেন। আমি আমি বুঝতে পেরেছি, আসলে আমার ছুটি চাওয়াটা উচিত হয়নি স্যার। ঠিক আছে স্যার, আমাকে ছুটি দিতে হবে না।
আর এটা এটা কি নিয়ে আসছেন? এগুলা কি করছেন? এগুলো কাজ হয়েছে? আপনি কি কাজের প্রতি কোনো মনোযোগ আছে, না কাজ দিলে অন্যদিকে চলে যান? মনটা তো মনে হয় আপনার ভিতরে নেই, অন্য কোথাও। এই যে কাজগুলো দিলাম, একটা কাজ তো ঠিক করেন, উল্টা পাল্টা কমেন্টস করে নিয়ে আসছেন। এই যে যুগটা করছেন, যুগটা ঠিক আছে? দেখেন এখন লেখছেন যে বানামটা ঠিক আছে। আপনি কি মূর্খ নাকি? হ্যাঁ, আপনার তো বিএ পাস। হ্যাঁ,
Sorry sir, under missing sir, আমি ঠিক করে দিচ্ছি।
আন্ডার মেশিন, আপনি যেটা বলছেন সেটাই করেন, আপনার চাকরি করার প্রয়োজন নেই, আপনি চলে যান।
না স্যার, এইভাবে বলবেন না। চাকরিটা যদি চলে যায় তাহলে আমি কিভাবে চলবো স্যার? আমি আজকের পর থেকে আর ছুটি চাবো না স্যার। আমি
আপনাকে যেটা বলছে সেটা করেন, তোর চা কোনো কথা কোনো কথা বলে একবারে অবস্থা খারাপ করে বলবো। আমাকে আপনি চিনেন? যান বেরোন। বাজে লোক একটা কোথায় থেকে আসছে, দুদিন পর পরে ছুটি, মামুর বাড়ি মোয়া পাইছে, আইবার যাইব।
কি ব্যাপার, কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি চলে আসছো
হ্যাঁ, তবে আজকের পর থেকে আর আসা হবে না।
কেন? কি হয়েছে? এভাবে কথা কেন বলতেছো?
এভাবে কথা বলছি কেন বুঝতে পারছো না? শুধুমাত্র তোমার কারণে, তোমার কারণে আমার চাকরিটা চলে গেছে। বেশি সময় চেয়েছিল না, সময় দিতে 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 ছুটি চেয়েছিলাম, সারা জীবনের জন্য ছুটি দিয়ে দিয়েছে, আমার চাকরিটা আর নেই। এই যে তোমাকে নিয়ে যে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই না, বিভিন্ন ভালো ভালো খাবার খাই না, এখন বেতন যদি না পাই টাকাটা কোথা থেকে আসবে একবার কি চিন্তা করে দেখেছো?
কি বলতেছো? চাকরি চলে গিয়েছে মানে? বুঝতে পেরেছি। শোনো, আমার এই হাজবেন্ডের জন্য না কখনো কোনো কিছু করতে পারবো না, আর কখনো সাকসেস হতে পারবো না। একটা প্ল্যান আছে আমার মাথায়, আমার প্ল্যান অনুযায়ী যদি তুমি কাজ করো না তাহলে আমরা সব কিছু পেয়ে যাব। তুমি কি কাজ করবে বলো?
প্ল্যান? কিসের প্ল্যান?
শোনো, আমার হাজবেন্ডকে একদম সরিয়ে দিবে তোমার আর আমার জীবন থেকে, বুঝতে পেরেছো? ও যদি শেষ হয়ে যায় তাহলে একবার ভেবে দেখেছো এই সয় সম্পত্তি, টাকা পয়সা সব কিছু আমাদের নামে হয়ে যাবে, আর আমরা শুধু রাজত্ব করব। কি বলো?
হ্যাঁ, এটা অবশ্য মন্দ বলনি, তবে কিভাবে কি করব আমি বুঝতে পারছি না।
কিভাবে কি করবে মানে? সেটা আমাকে কেন জিজ্ঞাসা করতেছো? তুমি আমাকে ভালোবাসো না? তুমি না বলছো আমার জন্য সব কিছু করতে পারবে? তোমার দায়িত্ব এটা, তুমি কিভাবে ওকে শেষ করবে সেটা তুমিই ভালো বোঝো।
বাস, হুম, তোমাকে তো আমি সত্যি অনেক ভালোবাসি, তোমার জন্য না হয় শেষমেশ আর একটা চান্স নেওয়াই যেতে পারে। তুমি চিন্তা করো না, পাঁচ লাখ গেলেও আমি সর্বোচ্চ চেষ্টা করব।
ঠিক আছে, এই জন্যই তো বলি আমার জানটা এত লক্ষ্মী ভালো কেন আর এত বুদ্ধিমান কেন? আচ্ছা এখন কি চলে যাবে নাকি আর একটু?
আরে সারা জীবনের জন্য তো ছুটি নিয়েই এসেছি তো।
ঠিক আছে।
পুরো পাঁচ লাখ, পাঁচ লাখ দিব, বিনিময়ে আমার বস খালাস করে দিতে হবে।
আরে টাকা পেলে তো বাঘের চোখও মিলান যায়, আর এটা তো মানুষ মারা, এটা তো আমগো পেশা। শোনো, টাকা দাও, কাজ হয়ে যাব।
আরে বললাম তো টাকা দিব, আগে কাজ করো।
টাকা হাতে না পায় তো আমরা কাজ করি না, এটা কাজের মধ্যে শোভা পাই না। তাছাড়া তোমার যদি আর্জেন্ট হয় এ নাও, এটা আমার বসের অ্যাকাউন্ট কার্ড, এটার মধ্যে টাকাগুলো সেন্ড করো, তারপর দেখবা অটোমেটিকলি কাজ হয়ে গেছে।
বুঝতে পারছি, ঠিক আছে, কথা অনুযায়ী কাজ হবে। অ্যাকাউন্টে টাকা যাওয়া মাত্রই যেন অ্যাকশনে যাওয়া হয়। আমি গেলাম।
ঠিক আছে, যাও। পাঁচ লাখ টাকা, আর এইগুলা যদি মাসে পাঁচশো টাকা করতে পারি তাহলে তো হইছে রে। যা, টাকা আসার লগে লগে কাজটা সেরে ফেলতে। এই তুই যেভাবে যেভাবে বলছিলি সেভাবে ঠিক কাজ করে দিছি, তোর পর থেকে তোর বছরে সরাই দিছি। যদি আরো ভালো ভালো কন্ট্যাক্ট থাকে তাহলে আমার লগে যোগাযোগ করিস, খানিক সময়ের মধ্যে সবকিছু সলভ করে দিব। রাখলাম।
আমি এখানে কেন?
তোমার মারার লেগা কন্ট্যাক্ট দিছে। এই মরার আগে তোর কোনো শেষ ইচ্ছা থাকলে ক, আমি আবার যারে জানে মাইরা লাই হ্যাঁ শেষ ইচ্ছাটা পূরণ করি, সেটা আমার একটা ধর্ম। তোর কোনো শেষ ইচ্ছা থাকলে ক, পূরণ কইরা তোর উপরে পাঠাই দিই।
হ, তোরা তো খুব ভালো মানুষ রে। পৃথিবীতে যে কোনো জায়গার মাঝে কেউ মৃত্যুদণ্ড, কেউ পাথর নিক্ষেপ, কেউ আবার সলিত, কেউ আবার ক্রসফায়ার দেওয়ার আগে সবাই জিগায় তোর কি ইচ্ছা আছে, ও ইচ্ছা পূরণ করে তাকে মৃত্যু করা হয়। কিন্তু তোরা দেখছি তাই, মৃত্যুর আগে প্রতিটা মানুষের একটা ইচ্ছা থাকে, আমারও ইচ্ছা আমারও একটা ইচ্ছা আছে, তার আগে বল, আমাকে মারার জন্য কে তোদেরকে টাকা দিয়েছে?
শোন, আমগরে কন্ট্যাক্ট কে করছে এগুলো তো বলা নিষেধ রে। আমরা শুধু কন্ট্যাক্ট পাই, অ্যাকাউন্টে টাকা পাই আর খালাস করে দেই।
তোরা তো টাকার বিনিময়ে মানুষ খুন করস, তাই না? ও যা টাকা দিয়েছে তার চেয়ে তো আমি ডাবল টাকা দিই, তাহলে তো তাকে আমার সামনে আনতে পারবে না। আচ্ছা, আমাকে খুন করার জন্য ইস প্রচণ্ড ব্যথা হচ্ছে রে, কত টাকা দিয়েছে?
তো পাঁচ লাখ টাকা দিছে তোর মারার লেগা।
আমি যদি তোদেরকে দশ লক্ষ টাকা দিই তাহলে কি তোরা ওকে আমার সামনে আনতে পারবি?
কিরে সুজন, কারে ধরে লই এলি? এটা যদি রাহ বোয়াল।
হালাই তো মালদার পার্টি উস্তাদ।
আরে মারার কন্ট্যাক্ট কে দিছে আরে দেখার লেগে দশ লাখ। ঠিক আছে, ডিল ডান। এই যা, যে কন্ট্যাক্ট দিছে ওরে ধরে লই আয়।
ঠিক আছে উস্তাদ, যাইতেছি। স্যার স্যার আমারে ভাই আল্লাহরে ধরে লইছি।
কি ব্যাপার, তোরা ওরে ধরে নিয়ে আসছিস কেন? ও তো আমার ফিয়ন।
পিয়ন? এই কি কইতাছস পিয়ন টিয়ন? এখন ওই আম করে মারার কন্ট্যাক্ট দিছে, ওই আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছে।
কি কস, ও টাকা পাইব কই? ও কয় টাকা বেতন পায়? আর আমাকে মারার জন্য সে পাঁচ লক্ষ টাকা দেব?
এই ভাই হন, আমরা কিন্তু এত ভেজাল টেজাল করতে পারি না। আম করে টাকা দেয়, আমরা খালাস করে দিই। ওই আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছে, ওই আম করে কন্ট্যাক্ট দিছে। এখন বাদ বাকি এগুলা এগুলা তোর খবর নেওয়ার কাম আমগো না, বুঝছ নাই?
কি ব্যাপার, ঘটনাগুলো সত্য?
স্যার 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 আমি ভুল করে ফেলাইছি স্যার। ওই আপনি আমার রাগ করে চাকরি থেকে বাইর করে দিয়েছেন, এই জন্য স্যার আমি একটা ভুল করে ফেলাইছি স্যার, আমার মাফ করে দেন স্যার, আমি ভুল করে ফেলাইছি স্যার।
তুই পাঁচ লক্ষ টাকা কোথায় পাইলি বল?
স্যার টাকা স্যার বাসার তো নিয়ে এসে দিয়েছিলাম স্যার।
চুপ কর। চোদ্দ গোষ্ঠী একখানে করলে পাঁচ লক্ষ টাকা হবে। সত্যি করে বল, না হয়তো কিন্তু এই তোদেরকে আরো পাঁচ লক্ষ টাকা দেবো, ওরা আমার সামনে শেষ করে দিবে।
বুঝতে পারছি। এই সুজন, এটা তো পুরা ফ্যামিলি drama রে, কিন্তু যাই করছোস মালদার পার্টি ধরছোস। এই মেশিনটা লয়ে আরো শুট করে দে।
না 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 sir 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 আমার মারবেন না স্যার।
তাহলে বল, তোর টাকাটা কে দিয়েছে?
টাকাগুলো স্যার আপনারই, আপনার বউ দিছে স্যার।
আমার বউ দিয়েছে টাকা?
হ্যাঁ স্যার।
তুই কি সত্যি কথা বলতেছিস?
হ্যাঁ স্যার।
আমার বউ আমাকে মারার জন্য টাকা দেবে পাঁচ লক্ষ, তার কারণটা কি কর?
স্যার মানে এটি কওয়া যাবো না স্যার।
কোয়া যাবে না,
কইতাছি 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 স্যার, আপনার বউর সাথে আমার একটা সম্পর্ক, এই কারণে স্যার আপনার বউ কইছে আপনারে সরাই দিতে তার জীবন থেকে, তাই স্যার সে আমার টাকাটা দিছে, আর আমি ভুল করে ফেলাইছি স্যার, আমারে ছাইড়া দেন।
তোরা আমাকে ছেড়ে দে, তোদেরকে আমি আরো পাঁচ লক্ষ টাকা দেবো, মোট বিশ লক্ষ টাকা আমি আজকে তোদেরকে দিয়ে দেবো। আর এই শুয়োরের বাচ্চাটাকে পিটাতে পিটাতে একবারে উলঙ্গ করে একবারে, আহ, আমার আর সহ্য হচ্ছে না। তোরা কি আমার প্রস্তাবে রাজি?
ঠিক আছে ভাই, আপনার লগে এতক্ষণ কথাবার্তা বইলা আপনার প্রতি আমার রেসপেক্ট মানে সম্মানটা একটু বাইরে গেল। আপনি কোনো চিন্তা করেন না, আপনি যেমনে যেমনে কইতাছেন হেমনে হেমনে হইব। এই হালারে মাহিরা বুড়িগঙ্গা নদীতে ফালাই দিতাছি, আপনি শুধু আমাকে বিষয়টা মাথায় রেখেন।
স্যার স্যার আমারে ছাইড়া দেন স্যার, আমারে ক্ষমা করে দেন স্যার, আর এরকম হইব না স্যার।
তোদের বিষয়টা আমি দেখছি।
স্যার স্যার আমারে দিয়ে দেন না স্যার, স্যার স্যার আমারে দিয়ে দেন না স্যার।
মুখবান।
আরে তুমি তুমি আসছো? জানো তোমার জন্য আমি কত চিন্তায় পড়ে গেছিলাম। তুমি ঠিক আছে তো? কিছু হয় নাই তো তোমার?
না না না, আমার কি হবে, তুমি তো এখনো তো আমি পয়সা আছি। তুমি যে ও এই চতুর্দিকে তো টাকা পয়সা খরচ না করতে, তাহলে কি আমি যে জালেমের মেলও পড়ছিলাম ওই জালেমের মেল থেকে কি আমি ছুটে আসতে পারতাম? তুমি খুব ভালো কাম করছো।
তুমি ঠিকই বলছো। জানো তোমাকে ছাড়ানোর জন্য আমি কত টাকা দিয়েছিলাম ওদেরকে। যখন শুনেছি তোমাকে নাকি গুন্ডারা আটকিয়েছে তখন থেকেই তো আমার ঘুম নেই, আমার অনেক কষ্ট হইতেছিল, তোমার জন্য অপেক্ষা করছি। ভালো হয়েছে, বসো তুমি।
চুপ থাক।
আমাকে আমাকে উদ্ধার করার জন্য অনেক টাকা খরচ করছিস তুই, পিয়নটা পাঁচ লক্ষ টাকা দিছিস আমাকে মারার জন্য, তাই না? আর তুই পিয়নের সাথে পরকিয়া খরচ। আমার রাস্তাটা ক্লিয়ার হয়ে গেলে তুই পিয়নটা নিয়ে ওই বাড়ি গাড়ি টাকা পয়সা অফিস আদালত যা সব কিছু ওরা ভোগ করবে, তাই না? তোর ওই তোর ওই কুলঙ্গার পিয়নকে আমাকে যারা ধরে নিয়ে আসছিল তাদের কাছে আমি দিয়েছি, শেষ করে দিবে।
কি বলতেছো তুমি? আমাকে দোষ দিচ্ছ কেন? আসলে এখানে আমার কোনো দোষ নেই, বিশ্বাস করো। আমি তো তোমাকে অনেক ভালোবাসি, তাই না? আমি কেন তোমাকে মারতে যাব বলো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তোমার কোনো দোষ নেই, দোষ সবই আমার, তার কারণে আমার তো তোমার হয় না, সেই জন্যেই তুমি এই পিয়নের সাথে তুই সবসময় হোস্টেল করস, আর তোর এই পিয়ন আমার কাছে সপ্তাহ পর সপ্তাহ ছুটি নিয়ে নিয়ে তোর এদিক সেদিক নিয়ে ঘুরে। হ্যাঁ ঠিক আছে, আমি তো দুর্বল, সেজন্য আজকে তোকে আমি তোকে আমি এমন শিক্ষা দিব।
না না, এমন করো না প্লিজ, তুমি আমার ক্ষমা করে দাও।
তুই আমাকে ছবি না, তুই একটা ডাইনে, তুই একটা রাক্ষসী না। তোকে আমি মারলাম না, তো আমি একে এক কণে টানে নিয়ে তোরে দিয়ে আসবো, তোকে আমি জেলের ভাত খাওয়াবো।
ছাড়ো। আহ!